বসিরহাট মহকুমার হাড়োয়া থানার হাড়োয়া গ্রাম পঞ্চায়েতের জ্যাঙালাটি গ্রামের ঘটনা। একশো কুড়ি বস্তা ধান ভর্তি চারশো সাত রাস্তার ধারে লোড করা অবস্থায় ছিল। ড্রাইভার রাতে বাড়িতে ঘুমোচ্ছিলেন। ঠিক সেই সময় চারজন মহেন্দ্র ম্যাক্স গাড়িতে ওই ট্রাক থেকে ধান নামিয়ে নিজেদের গাড়িতে লোড করে পালানোর চেষ্টা করেছিলেন। খবর পাওয়া গ্রামবাসীরা চোরদের পেছনে ধাওয়া করে এবং কিছু দূর গিয়ে ধরে ফেলে দুজনকে। অন্য দুজন পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃত দুজনকে এখনও পর্যন্ত একটি ঘরে আটকে রেখেছে গ্রামবাসীরা। ঘটনাস্থলে হাড়োয়া থানার পুলিশ এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে ফিরে চলে গেছে। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশের গাফিলতিতে চোর ডাকাত ছিনতাইবাজরা প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়ায়। রাতে কোনো পেট্রোলিং ডিউটি ঠিক মতো করা হয় না। এই প্রতিবেদন না লিখে দেওয়া পর্যন্ত গ্রামবাসীরা ধৃত চোরদের পুলিশের হাতে তুলে দেয়নি। গ্রামবাসীদের আশঙ্কা, এর পেছনে বড়সড় চক্র কাজ করছে, সঠিক তদন্ত করা হবে। এই মর্মে পুলিশ মুচি লেখা দিলে তবেই আটক চোরদের পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছে গ্রামবাসীরা।
আটকে রেখেছে কেন বলো? আটকে রেখেছে কেন এখানে? আটকে
কিসের জন্য আটকে রেখেছে সেটা বল না।
ধান চুরি করেছি ধান চুরি করেছি
হ্যাঁ, ধান চুরি করেছো কোথার থেকে?
ওইখান থেকে জানলাটি
বল জাঙ্গলে।
কতটা ধান
পঁচিশ তিরিশ বস্তা।
এই পঞ্চাশ বছর।
এই পঞ্চাশ বস্তা উপরে গাড়িতে। আমি জানি না।
কিসে করে নিয়ে যাচ্ছিলে চুরি করে?
ম্যাক্স গাড়ি,
ম্যাক্স গাড়িটা কার?
ওই গাড়িটা ওর বদরের একটা ছেলে,
কজনা ছিলে তোমরা?
চারজনা,
আর দুজন ধরা পড়েছে কজনা?
দুজনা, ওরা দুজনে পালিয়েছে।
আর দুজনা কোথায়? অনেকদিন ধরে কাজ করো না এই কাজ? কি নাম কি তোমার?
আবদুল্লাহ,
আর ওর নাম কি?
পিছনে দুজন নাম জিজ্ঞেস করো।
ওর নাম কি?
মধু,
মধু। তোমাদের যে মূল পান্ডা তার নাম কি?
আকরাম, বদরে,
বাড়ি কোথায় তার? আরেকজন তার নাম কি?
আয়ু,
কোথায় বাড়ি তার?
রাজবেড়ে।
রাজবাড়ি কোন থানা?
বাদুড়িয়ার পাশে পাশে।
লোড থাকলে রাত দেড়টার সময় গাড়িটা নিয়ে যাবে বলে গাড়িটা ড্রাইভার উঠে, বাড়ির মালিক উঠে দেখা যায় গাড়িটা একটা অন্য গাড়িতে ধান লোড করছে রাত্রি উঠে।
যে গাড়িতে ধান ছিল সেই গাড়িটা কি গাড়ি?
সেটা ম্যাক্স, এই যে চারশো সাত গাড়ি, আর লোড করছিল, চুরি করে নিয়ে যাচ্ছিল ম্যাক্স গাড়ি।
হুম।
এবারে ওরা দেখতে পেয়ে চারজনা লোক ছিল, ওরা দুজনা পালিয়ে যায় আর দুজনা ড্রাইভারে আর একজনা ধরে আটকে রাখা হয়েছে ধান সমেত।
আর গাড়িটা?
গাড়ির মালিক হচ্ছে জাঙ্গালাটি নজরুল সর্দারের গাড়ি, ওতে ধান লোড ছিল। ও বস বস নিয়ে যাবে বলে গাড়ি রাত্রি রেখেছিল লোড করে, এবার সকালবেলা নিয়ে যাবে, রাত তিনটের সময় ছাড়বে। তার আগে এসে দেখে যে গাড়িটা একটা ম্যাক্স গাড়ি এসে ওই চারশো সাত গাড়ি থেকে ম্যাক্স গাড়ি ধান লোড করছিল, চুরি করে নিয়ে যাবে বলে।
আর তখন দেখতে পাই সবাই।
হ্যাঁ, দেখতে পেয়ে ওই চোরগুলো ঘিরে ধরা হয়, দুজনা ধরা হয়েছে আর দুজনা পালিয়ে গেছে।